Woman one, Justice! Woman one, Justice! Tilottama one, Justice! Tilottama one, Justice! আন্দোলন, Justice! Sakai one, Justice! Sakai one, Justice! Tilottama one, Justice! I want, Justice! We want, Justice! We want, Justice! I want, Justice! We want, Justice! I demand, Justice! I demand, Justice! We want, Justice! We demand, Justice! I want Justice!
Bharatvarsha তথা পৃথিবীর বহু দেশে এই ধরনের গণজাগরণ চোখে পড়ে না। এই গত কয়েকদিনে আমরা যেটা দেখতে পাচ্ছি, লাখো লাখো মানুষ, এবং তারা এদের কোনো রাজনীতি আছে, প্রতিবাদ আছে, কিন্তু রং নেই, দলীয় রং নেই। সাধারণ মানুষ একটা সামাজিক কলে একসঙ্গে জড়ো হচ্ছে, শুধুমাত্র ভিতরের যে প্রতিবাদ, সেই ক্ষোভটাকে জানাতে। তার ফলে এটা একটা বলা যেতে পারে আমাদের কাছে হয়তো বাঙালিকে জাগিয়ে দিল। কারণ আমরা তো বাংলাদেশের মতো নয়, বাংলাদেশে যে ধরনের আন্দোলন হয়েছে আমাদের এখানে দীর্ঘদিন ধরে সেটা মরে গিয়েছে। হঠাৎ করেই দেখা গেল যে এই ঘটনা, এবং এই ঘটনার মূল কারণ হচ্ছে যে এই ধরনের আমরা দেখি এই ধরনের ঘটনাগুলো ঘটে, কিন্তু প্রতিবাদ হয় না, আস্তে আস্তে থেমে যায়। কিন্তু এইটা হওয়ার মূল কারণ যেটা, সেটা হচ্ছে ঘটনা হচ্ছে সবচেয়ে সুরক্ষিত জায়গা একটা সরকারি হসপিটালে, এবং তারপর সেটাকে চাপা দেবার যে প্রচেষ্টা একটা পক্ষ থেকে করা হচ্ছে প্রশাসনের তরফ থেকে, তার ফলে মানুষের ক্ষোভ আরও বেড়েছে। এবং আজকে এই যে ক্ষোভ, এই যে আন্দোলন, এর ফলে যেটা হতে চলেছে বা আমরা যেটা চাই আগামী দিনে যেন এই ধরনের ঘটনা কেউ ঘটাতে গেলে দুবার ভাবে এবং তারা যেন মনে মনে শুধরে যায়, এবং আমাদের মনের মধ্যেও এই ধরনের বিষয়গুলো সম্পর্কে যে একটা উদাসীন প্রতিক্রিয়া আমরা দেখি, এই এরকম তো হয়ই, এই মানসিকতা যেন আমাদের কাটে এবং আমরা যেন সম্মান দিতে জানি মহিলাদের প্রতি, নারীদের প্রতি, যেভাবে আমরা যে দৃষ্টিভঙ্গিতে দেখি সেই দৃষ্টিভঙ্গি পাল্টানোর কাজেও কিন্তু এই সামাজিক জাগরণ একটা অবশ্যই প্রভাব ফেলছে। আমি হচ্ছি নিউ আন্দুল এসি স্কুলের মাস্টারমশাই রঞ্জন ভট্টাচার্য।
এর আগে যতগুলো প্রতিবাদ হয়েছে প্রত্যেকটাতেই ছিলাম, আজও আছি, আগামী দিনেও থাকবো। কারণ এই প্রতিবাদটা শুধুমাত্র আজকের জন্য না, যে দুর্নীতি বা যে মেয়েটার ওপর যে ধরনের অত্যাচার হয়েছে তার জন্য আমরা রাস্তায় নেমেছি এবং এই আন্দোলন চলবে। যেভাবে প্রশাসন উঠে পড়ে লেগেছে যে এই আন্দোলনটাকে ধামাচাপা দিয়ে দেওয়ার জন্য বা এই খুনের ঘটনা, এই দুর্নীতিটাকে চাপা দিয়ে দেওয়ার জন্য, আমরা সেটা রুখতে দেবো না।
কারণ আজ যদি রুখে যায় তাহলে আমরা ভবিষ্যৎ প্রজন্মের কাছে কোনো উত্তর দেওয়ার জন্য থাকবো না। আমার ঘরেও একটা ছেলে আছে, আমার ঘরেও একটা মেয়ে আছে, তাদের কিভাবে লালন করব, কিভাবে পালন করব সেটা এখন থেকে। আগামী দিনের, আজ আমি আমার মেয়েকে সাথে করে আনিনি, আগের দিনে আমার মেয়ের সাথে এসেছিল, সেও এই প্রতিবাদে সামিল হয়েছে, সেও বুঝতে শিখেছে যে কি কোনটা করা উচিত আর কোনটা উচিত নয়। ন্যায় অন্যায় শিক্ষাটা যদি আমরা এখন থেকে না দিতে পারি তাহলে শিরদাঁড়া আর কবে সোজা হবে? কোনোদিনই হবে না, আজকে না হলে কোনোদিনই হতে পারবে না। আর প্রশাসনের পদে যেই থাকুক না কেন, লাল নীল গেরুয়া রাম বাম কাউকে কোনো দরকার নেই। অন্যায় যে করবে আমরা তার বিরুদ্ধেই প্রতিবাদ করব, তার বিরুদ্ধেই কণ্ঠ উঠবে। কোনো জায়গায় কোনো জায়গায় কোনো মেয়েরা চুপ করে থাকবে না, আর চুপ করে আমরা থাকবো না। চুপ করে থাকার দিন শেষ। প্রশাসন এতদিন ভয় দেখিয়েছে, এবার প্রশাসনকে ভয় পেতে হবে। তাদেরও বুঝতে হবে তাদের পেছনে দেওয়াল আছে, দেওয়ালে তাদেরও পিঠ ঠেকাতে হবে। সারা জীবন ধরে শুধুমাত্র পাবলিকের দেওয়াল পেছনে ঠেকিয়ে রাখবে, এটা চলতে পারে না। ডাক্তার ভগবানের পরে যার স্থান দেওয়া হয়, প্রতিনিয়ত যাদের থেকে আমরা চিকিৎসা পেয়ে থাকি, আজকে তার উপর এত বড় দায়, তার উপরে এরকম খুন, এর দায় কে নেবে প্রশাসন ছাড়া? প্রশাসনের বিরুদ্ধে গলা না তুললে আমরা কার বিরুদ্ধে গলা তুলবো? আজকে বিচার করতেই হবে। We want justice. আমার পরিচয়, আমি গ্রাম্য হিতকারী স্কুলের প্রাক্তনী, নাম আদ্রিতা মিত্র অধিকারী।
এতদিন আমরা শুধুমাত্র একটা দিক থেকে ডাক দিচ্ছিলাম, একটা দিকের মানুষজন আসছিলেন। আজকে আরও অন্যান্য জায়গার মানুষ স্বতঃস্ফূর্তভাবে মিছিলে যোগদান করছেন। সেটা পাঁচপাড়ার দিক থেকে আসছে, সেটা বাসুদেবপুরের দিক থেকে আসছে। কারণ মানুষের মধ্যে ভেতরে এবার ক্ষোভ তো ক্রমশ বাড়ছে, মানুষ রাস্তায় নামছে। আর একটা কথা বলি যে আজকে আমরা ডাক দিয়েছিলাম আন্দুল মৌরি বা এই চত্বরের সমস্ত স্কুল ও কলেজের প্রাক্তনীদের এবং নাগরিকদের এই মিছিলে পা মেলাতে। আমি নিজে মৌরি স্কুলের প্রাক্তনী এবং আমার একটা জিনিস দেখে খুব ভালো লাগছে যে আমার এখানে আমার সমবয়সী, আমার থেকে বড় সিনিয়র দাদা বা দিদিরা বা আমার যারা ছোট ভাই বোন বিভিন্ন স্কুলের, তারা এসেছে। তারা একটা জিনিস কিন্তু প্রমাণ করে দিয়েছে যে তারা জীবনে কে কতটা আর্থিকভাবে সফল সেটা পরের প্রশ্ন, কিন্তু তাদের মাস্টারমশাই দিদিমণিদের কাছ থেকে তারা যে শিক্ষাটা পেয়েছিল, মানুষ হও, সে তারা মানুষ হতে পেরেছে। তাদের শিরদাঁড়াগুলো সোজা টান টান আছে বলেই তারা এখানে এসেই মিছিলে পা মেলানোর জন্য দাঁড়িয়ে আছে। আবহাওয়া একেবারেই খুব একটা ভালো নয়, যে কোনো সময় ঝড় বৃষ্টি হতে পারে, সেটা জেনেও তারা টান টান হয়ে দাঁড়িয়ে আছে। তার মানে তারা প্রকৃত মানুষ, তাদের শিরদাঁড়াটা সোজা আছে, শিরদাঁড়াগুলো মোমেন নয়, বিকিয়ে যায়নি, বেঁকে যায়নি। কল্লোল মুখার্জি।
যে ঘটনা ঘটেছে, এই নৃশংস ঘটনা, এই ঘটনার তো কোনো প্রতিবাদের কোনো ভাষা নেই। মানুষ নেমেছে, জনতা নেমেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা যারা বয়স্ক তারা নয়, এক একদম যারা একদম আজকের যারা যুব যুব সম্প্রদায়, তারা মাঠে নেমেছে, এটাই সবচেয়ে লক্ষণীয় বিষয়। এবং আমরা আশা রাখি যে আমাদের ভবিষ্যৎ খুব উজ্জ্বল। আমরা মাঝে খুব আমরা হতাশ হয়ে পড়েছিলাম যে আমরা বোধহয় আন্দোলন থেকে বিমুখ হয়ে গেছি, কিন্তু আজকের দিনে আমরা ভাবছি যে অভয়া বা তিলোত্তমার এই যে আত্মবলিদান, সেই আত্মবলিদান আমার ব্যক্তিগতভাবে বিশ্বাস কোনোভাবেই ব্যর্থ হবে না। এবং এই যে যুব সম্প্রদায় নেমেছে, তারা একদিন তাদের জয় ছিনিয়ে আনবেই, তিলোত্তমার বিচার হবেই হবে এবং আমরা সঠিক বিচারের আশাই আমরা আগামীর জন্য আমরা অপেক্ষা করে থাকব। আমার নাম শুভাশিস বন্দ্যোপাধ্যায়, আমি একটা সংগঠন করি পরিবেশ প্রহরী বলে, সেই সংগঠনের আমি সভাপতি।